সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সহীহ কুরআন শিক্ষার সপ্তম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Kari Mohammad Jahidul Islam Faruqui, Talent Peace Official YouTube চ্যানেলের পক্ষ থেকে। এখন আমরা সরাসরি সহীহ কুরআন শিক্ষার সপ্তম পর্বে চলে যাচ্ছি। সকলে আমরা বোর্ডের দিকে খেয়াল করি। কাঠের সাঁতার ডাঁটির মতো দেখা যায়, তার নাম হা। কাঠের সাঁতার ডাঁটির মতো দেখা যায়, তার নাম হা। কাঠের সাঁতার ডাঁটির মতো দেখা যায়, তার নাম হা। এই হাটা উচ্চারণ করতে হবে কণ্ঠনালীর মাঝখান থেকে, গলার মধ্যে সমস্যা আওয়াজ করে। হা হা হা। কাঠের সাঁতার ডাঁটির মতো দেখা যায়, তার নাম হা। হা এর উপরে এক নোক্তা, তার নাম খ। হা এর উপরে এক নোক্তা, তার নাম খ। হা এর উপরে এক নোক্তা, তার নাম খ। কণ্ঠনালীর শেষ ভাগ হইতে, কণ্ঠনালীর শেষ ভাগ হইতে উচ্চারণ হয় খ। হা এর উপরে এক নোক্তা, তার নাম খ। হা এর নিচে এক নোক্তা, তার নাম জিম। হা এর নিচে এক নোক্তা, তার নাম জিম। জিম পড়তে হয় জিহ্বার মাঝখান উপরের তালুর সাথে লাগিয়ে শক্তভাবে, বাংলা বর্গীয় জয়ের মতো উচ্চারণ হবে জিম জিম। হায়ের নিচে এক নোক্তা, তার নাম জিম। হায়ের নিচে এক নোক্তা, তার নাম জিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা এই তিনটা হরফকে হারকাত এবং তানবিন দিয়ে পড়ব। প্রথমে আমরা হারকাত দিয়ে পড়ব, অর্থাৎ জবর জের পেশ দিয়ে পড়ব। আমরা সবাই বোর্ডে খুব ভালো করে খেয়াল করি।
তাহলে আমরা বুঝে গেলাম এটার নাম হলো জিম, এটার নাম হলো হা, এটার নাম হলো খ। এখন আমরা এই তিনটাকে হারকাত দিয়ে পড়ব। জিমের বাংলা অক্ষর হলো বর্গীয় জ, হা এর বাংলা অক্ষর হলো হ, খ এর বাংলা অক্ষর হলো খ। তাহলে আমরা বর্গীয় জ পেয়ে গেলাম, এখানে আমরা হ পেয়ে গেলাম, এখানে আমরা খ পেয়ে গেলাম। এখন আমরা আমরা আগে জানি যে জবর মানে আকার, জের মানে রস্বীকার, পেশ মানে রস্বীকার। সেই হিসেবে এখন আমরা হরকত দিয়ে অর্থাৎ জবর জের পেশ দিয়ে করব। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জো। জিম অক্ষর শক্তভাবে পড়তে হয়, জিহ্বার মাঝখানে উপরে তালুর সাথে শক্তভাবে জিম অক্ষর শক্তভাবে পড়তে হয়। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জো, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জো। এরপরে অক্ষর হচ্ছে হা। কণ্ঠনালীর মাঝখান থেকে গলার মধ্যে শোঁ শোঁ আওয়াজ করে হা বলতে হবে। তাহলে এই হা বলার সময় গলার মধ্যে শোঁ শোঁ করে কি হবে? আওয়াজ হবে। হা জবর হা, হা জের হি, হা পেশ হু। এটাকে আমরা বলি মূলত হা, এই হাটাকে বলি আমরা লম্বা হা। লম্বা হা গলায় শোঁ শোঁ আওয়াজ হয়। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু। এরপরের অক্ষর আছে খ। এখন আমরা খ পড়ব। খর উপরে নিচে আমরা হরকত দিয়ে পড়ব। খ জবর খ, খ জের খি, খ পেশ খু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যে জেনেছি আরবিতে এমন আটটা অক্ষর আছে যেগুলোর উপরে জবর হলেও আকার উচ্চারণ হয় না। তার মধ্যে আমরা ত এবং জ এর মতো এখানে আরো একটা পেয়ে গেলাম।
সেটার নাম হলো খ। খ এর উপরে জবর হলে আকার উচ্চারণ হয় না, অর্থাৎ খ জবর খ উচ্চারণ হবে, খা হবে না। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ জবর খ, খ জের খি, খ পেশ খু। এখন আমরা তিনের আগে আবার একটু রিভিশন দেব, আমরা খুব ভালো করে খেয়াল করি। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জো, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জো, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ জবর খ, খ জের খি, খ পেশ খু।